সিলেটের প্রখ্যাত পীরে কামিল আল্লামা সোয়াইবুর রহমান বালাউটি সাহেবের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইসালে সওয়াব মাহফিলের সকল প্রস্তুতি সম্পন্ন। আগামী পঁচিশে ডিসেম্বর রোজ বুধবার জকিগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী বালাউট এলাকার বিশাল মাঠ জুড়ে এ ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লামা সোয়াইবুর রহমান বালাউটি ছিয়াশি বছর বয়সে দুই হাজার উনিশ সালে ইন্তেকাল করেন। তিনি শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহের অন্যতম খলিফা ও সিলেট জালালপুর আলিয়া মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন। আল্লামা সোয়াইবুর রহমান বালাউটি সাহেব রহমতুল্লাহি আলাইহে ব্যক্তিজীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, প্রাতিষ্ঠানিক ও আধ্যাত্মিক জীবনের সকল পর্যায়ে ছিলেন এক আদর্শের প্রতিকৃতি। ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের খেদমতে তিনি সারাটি জীবন কাটিয়েছেন। প্রতিষ্ঠা করেছেন বহু মসজিদ, মাদ্রাসা। সমাজের জন্য রেখে গেছেন অনেক কিছু। সিলেটের বিভিন্ন উপজেলায় রয়েছেন হাজার হাজার মুরিদান, আশিকান ও ভক্তবৃন্দ। আল্লামা সোয়াইবুর রহমান বালাউটি সাহেব রহমতুল্লাহি আলাইহের ছোট সাহেবজাদা মাওলানা মোহাম্মদ মুনিমুর রহমান দেশ বিদেশের মুরিদান, আশিকান ও ভক্তবৃন্দ সহ সকলকে দাওয়াত করেছেন এবং পিতার জন্য দোয়ার দরখাস্ত জানিয়েছেন। তিনি দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত বিশিষ্ট আলিম ওলামাগণের ওয়াজ নাসিহত শোনার আমন্ত্রণ জানান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আগামী পঁচিশে ডিসেম্বর রোজ বুধবার আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির পঞ্চমতম ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হবে। মাহফিল উপলক্ষে দেশ বিদেশ থেকে প্রখ্যাত আলিম ও পীর মাশায়েখগণ তাশরিফ আনবেন। আমরা আমাদের সাধ্য মতো সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের মেহমানদারি করার জন্য, যতটুকু আমাদের প্রস্তুত করার প্রয়োজন আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্যান্ডেলের কাজ প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, শুধু কাপড়টা কাপড় লাগানো শুরু হয়ে গেছে এবং খাবারের প্যান্ডেলও কাজ সম্পন্ন হয়েছে। আমাদের মাহফিল শুরু হবে সকাল আটটা থেকে। প্রথমে কোরআনে খতম হবে, পবিত্র কোরআনে পাকের খতম হবে এবং বিশ্বের সর্বশ্রেষ্ঠ হাদিস গ্রন্থ বুখারী শরীফ পুরো পুরো হাদিস গ্রন্থই খতম হবে এবং আরও বিভিন্ন খতম অনুষ্ঠিত হবে। এরপর ধারাবাহিকভাবে বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা হবে কোরআন হাদিসের আলোকে এবং দোয়া হবে। বিভিন্ন পীর মাশায়েখগণ আসবেন, তারা দোয়া করবেন, মিলাদ হবে। ইনশাআল্লাহ পরদিন সকাল আটটা থেকে পরদিন ফজর পর্যন্ত আমাদের মাহফিল চলমান থাকবে। তাই আপনাদের সকলের দোয়া এবং উপস্থিতি কামনা করছি।
এবার প্রধান অতিথি হিসেবে আপনারা কাকে আমন্ত্রণ করেছেন?
আমাদের দেশ বিদেশ থেকে সবাই বিভিন্ন আলিম ওলামা আসবে, বিশেষ করে আল্লাহ ফুলতি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এর সকল সাহেবজাদাগণকে আমরা দাওয়াত করেছি। আমরা আশাবাদী ওনারা আসবেন এবং আপনাদের দোয়া এবং উপস্থিতি কামনা করছি।
আচ্ছা, এ- এবার আপনারা পূর্বের ন্যায় কতটুকু আশাবাদী যে মানুষের কি আগমন?
আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী পূর্ব থেকে অনেক বেশি মানুষ আসবে। এখন পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে, এবং বিগত সময়ে অনেক সময় করোনা ছিল, বিভিন্ন প্রতিবন্ধকতা ছিল, কিন্তু এবছর কোনো প্রতিবন্ধকতা নাই। মানে আমরা জানি যে এর দু তিন বছর আগে করোনা ছিল, এরপর ইলেকশন ছিল, তারপরে আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ হয়েছে। এবছর আরও বেশি মানুষ আসবে।
আর।